আপনারা বুঝবেন কিভাবে যে আপনার সয়েল টেস্টে ওভার spt কিভাবে আছে। আপনারা ধরেন 50 ফিট বা 60 ফিট বোর্ডিং করছেন, তখন আপনাদেরকে পাইলের লোকজন, সয়েল টেস্টের লোকজন বলতেছে যে স্যার আপনাদের এখানে ওভার spt আর করতে হবে না। এটি আপনারা বুঝবেন কিভাবে? দেখেন আমরা যেভাবে হ্যামারটা দিয়ে বাড়াচ্ছি, বাড়ি দিচ্ছি, এইভাবে যদি আপনার 50 ওভার হয়ে যায়, 50টির উপরে বাড়ি হয়ে যায়, তাহলে এটি আপনার হচ্ছে ওভার spt। আপনি দেখেন আমাদের হচ্ছে spt নেওয়ার নিয়ম হচ্ছে আপনাকে 6 ইঞ্চি করে করে 1 ফিটের দাগ দিতে হবে। 6 ইঞ্চি, 6 ইঞ্চি, 6 ইঞ্চি, 1 ফিট দাগ দিয়ে নিয়ে আমরা প্রথম যে লেয়ারটা এটা কোনো কাউন্ট করব না, এরপরের যে লেয়ারগুলো এটাতে আমরা কাউন্ট করব। আমাদের এখানে আমরা 67টি বাড়ি পাইছি, মানে 67 বার আপ ডাউন করতে হয়েছে। এটা আমাদের হচ্ছে ওভার spt। এটা হচ্ছে আমাদের একটি 15 তলা।